বিসমিল্লাহির রহমানির রহিম। কাশিপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী উপহার আপনাদের সামনে তুলে দেওয়ার এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে ফতুল্লা থানার মাটি ও মানুষের নেতা জনাব শহীদুল ইসলাম টিটু, জেলা বিএনপি নেতৃবৃন্দ, থানা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই কাশিপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সামনে আপনারা যারা ঈদ উপহার নিতে এসেছেন সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আমাদের নেতার নির্দেশে। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আপনারা ইফতার পার্টি না করে আপনারা জনগণের কাছে যান এবং জনগণের সঙ্গে ঈদের আনন্দটা আপনারা ভাগাভাগি করেন। আমরা ইফতার খেলে এই নেতাকর্মীরা আমরা সবাই মিলে একটা ইফতার অনুষ্ঠান করে ভালো মতো আমরা করতে পারতাম, কিন্তু সেই অনুষ্ঠানে আপনারা হয়তো দাওয়াত পেতেন না, নাও পেতেন। কিন্তু আজকে আপনাদেরকেই বিশেষভাবে এই কার্ড দিয়ে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এবং ঈদের অনুষ্ঠান এবং ঈদকে, ঈদের আনন্দকে আপনাদের সাথে আমরা ভাগাভাগি করে নিলাম। অর্থাৎ আপনারাও একটু যেন চিনি সেমাই খেতে পারেন, আমরাও একটু চিনি সেমাই খাবো। এইভাবে আমরা ঈদটাকে সবাই মিলেমিশে আমরা একসাথে করতে চাই। কি বলেন, এটা ভালো হয়েছে না? এটা সবাই মিলে আমরা যে ঈদটা করলাম, এইবারের ঈদটা আমাদের ভালো হবে না ইনশাল্লাহ? ভালো হবে। এটা কার নির্দেশে? আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে এসেছি। ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং বিশেষ করে যিনি ছয় বছর জনগণের অধিকার আদায়ের জন্য জেল খাটলেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপনাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়া, তিনি ছয়টা বছর জেলে ছিলেন, চিকিৎসা নিতে পারেন নাই। হাসিনা তাকে চিকিৎসা নিতে দেয় নাই, জেলখানায় বন্দি করে রেখেছেন। তিনি অনেক অসুস্থ, এখন চিকিৎসা নেওয়ার জন্য উনি লন্ডনে গেছেন। খুব শীঘ্রই ওনার চিকিৎসা প্রায় শেষ, উনি এখন অনেকটা ভালো, অনেকটা সুস্থ। আপনারা দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে দ্রুত আবার আমাদের আপনাদের মাঝে ফিরে আসতে পারেন। এবং এই দেশের দায়িত্ব তিনি অতীতে তিন তিনবার আপনারা ভোট দিয়েছেন তাকে, তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। আবার যদি তিনি সুস্থ থাকেন, বেঁচে থাকেন, তাহলে আবার আপনারা যদি তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তাহলে তাকে ভোট দিলে তিনি আবার প্রধানমন্ত্রী হবেন এবং মানুষের সেবায় কাজ করবেন। তিনি যদি না হন, তাহলে তার ছেলে তারেক রহমান, যিনি দল এখন পরিচালনা করছেন, যার নির্দেশে আমরা আজকে এখানে আপনাদের মাঝে এসেছি, তিনি প্রধানমন্ত্রী হবেন। তাহলে কি হবে? মানুষের ভাগ্য উন্নয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও কাজ করেছে, যতবার রাষ্ট্র ক্ষমতায় ছিল কাজ করেছে। আবার যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনারা ভোট দিয়ে যদি আবার আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আনেন, তারেক রহমানকে যদি আনেন, তাহলে আবার আপনাদের ভাগ্য উন্নয়নে কাজ করবে। আমাদের বিদেশে কোনো বাড়ি গাড়ির প্রয়োজন নাই, বিদেশে কোনো বাড়ি গাড়ি নাই। আমাদের যা আছে, যেটুকু আছে আমাদের দেশেই আছে। আমরা দেশ ছেড়ে যাই নাই, আমাদের নেত্রী খালেদা জিয়া দেশ ছেড়ে যায় নাই, আমাদের নেতা তারেক রহমান দেশ ছেড়ে যেতে চান নাই। ওনাকে জোর করে বিদেশে রাখা হয়েছে, ওনার পাসপোর্ট দিচ্ছে না, যে কারণে উনি দেশে আসতে পারেন নাই। তাহলে উনি কিছুদিনের মধ্যে দেশে আসবেন এবং আপনাদের সাথে এসে আশা করছি যে আগামী ঈদ তিনি বাংলাদেশে এসে আপনাদের সাথে তিনি করতে পারবেন, তার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আর এই অনুষ্ঠান আজকে যারা আয়োজন করেছে তারাও নিশ্চয়ই আপনাদের মঙ্গলের জন্য করেছে। আশা করছি তারা এইভাবে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবে, বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবে। আমরা আপনাদের পাশে থাকতে চাই, আমাদেরকে আপনারা পাশে রাখবেন, আপনাদেরকে আমরা আমাদের সাথে রাখবো। এইভাবে মিলেমিশে এই দেশটাকে, এই এলাকাটাকে আমরা সুন্দর করে গড়ে তুলতে চাই। সবাইকে ধন্যবাদ। এখন খুব সুশৃঙ্খল ভাবে আমরা একজন একজন করে আসবে। আমরা হুম আয়োজন করেছে তাজুল ইসলাম সহ আরো যারা এই অনুষ্ঠানের আয়োজক সবাইকে আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। ফতুল্লা থানা বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
খালা ধরেন একটু তাকান, তাকান একটু এদিকে, খালা একটু এদিক চাপান, খালা। এক।